সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বলতে চেয়েছিলাম, এই যুদ্ধটা হবে বাবার বিপক্ষে সন্তান যুদ্ধ করবে, সন্তানের বিপক্ষে বাবা যুদ্ধ করবে। যুদ্ধের ময়দানের থেকে যখন মানুষ যখন তফাত হয়ে গেল, চলে গেলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ছেলে আমি তোমাকে, ও বাবা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা আমি যুদ্ধের ময়দানের মধ্যে যদি আপনাকে যদি সামনে পেতাম ছেড়ে দিতাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সন্তান, আমি যদি তোমাকে যদি যুদ্ধের ময়দানের মধ্যে যদি পেতাম, আমি তোমাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলতাম, আমি তোমাকে ছাড় দিতাম না, কারণ তুমি আমার রসুলের বিপক্ষে যুদ্ধ করার জন্য এসেছিলে, আমি তোমাকে ছাড় দিতাম না। সেখানে এই 1000 কাফেরের সাথে মুসলমানের 313 জন বিজয় লাভ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি এখানে অসংখ্য অসংখ্য ফেরেশতা দিয়ে আসমান থেকে হাজার হাজার ফেরেশতা আমি জমিনের মধ্যে নাজিল করেছি, যেহেতু তাদের ঈমান ছিল বেশি, এই জন্যই আমি তাদের উপরে এই জমিনের মধ্যে বদরের প্রান্তরের মধ্যে অসংখ্য অসংখ্য ফেরেশতা দিয়ে, এই ফেরেশতারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় এসেছেন, তিনি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ করার জন্য গিয়েছিলেন, এই সাহাবায়ে কেরামদের ডান পাশে 500, বাম পাশে 500, আবার কিছু কিছু বর্ণনায় এসেছে 1000 করে। তারা ইবনে কাসির তারপর অন্যান্য তাফসীরের মধ্যে এই কথাগুলি এসেছেন। তারা সমস্ত ফেরেশতারা রসুলের সাথে যুদ্ধ করেছেন। আর সাহাবায়ে কেরামদেরকে এত বেশি যুদ্ধ করতে হয় না, শুধু ইমানটা নিয়ে যুদ্ধের ময়দানের মধ্যে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলছিলাম, ইমানটা মুসলমানের সব থেকে বেশি দামি জিনিস। ইমান নাই, এই দেহের কোনো মূল্য নাই। ইমান আছে, দেহের মূল্য আছে। কারণ এই দেহের মধ্যে ইমান থাকলে ফেরেশতারা দেহটাকে সম্মান করবে। আর যদি দেহের মধ্যে ইমান যদি না থাকে, এই দেহটা দুই পয়সার মূল্য আল্লাহ রহমতের ফেরেশতার কাছে নাই, জাহান্নামের ফেরেশতারা এসে এই দেহটাকে শাস্তি দিবে। আমরা ইমানটা কি জিনিস, ইমান কিভাবে থাকে, ইমান কিভাবে চলে যায়, এই ব্যাপারে আমাদেরকে খুব অ্যালার্ট থাকতে হবে, সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। ইমান চলে যায় কিভাবে, ইমান থাকে কিভাবে। এরপর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আবদুর রহমান ইবনে আউফ একজন সাহাবী ছিলেন। আবদুর রহমান ইবনে আউফকে বললেন, দুইজন সাহাবী মাজ আর মুআওয়িজ, তারা দুইজনে বললেন, ওই চাচাজি, আমরা শুনেছি সব থেকে মক্কার মধ্যে আমার নবীজিকে কষ্ট দিয়েছেন আবু জাহেল। আবু জাহেলকে একটু আমাকে দেখিয়ে দেন, আবু জাহেল কোথায়?
তো চাচা বলল যে তোমরা তো ছোট ছেলে, যুদ্ধের ময়দানে গিয়ে কি করবা? বলছে না, এটা বলিয়েন না, যদি যুদ্ধ করতে যাই অন্তত যদি তলোয়ার দিয়ে যদি আঘাত করা হয়, আমি ছোট ছেলে যেটা করতে পারবো আপনারা সেটা করতে পারবেন না। আল্লাহু আকবার। এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আবদুর রহমান ইবনে আউফকে বলল, চাচাজি, সব থেকে বেশি কষ্ট দিয়েছে আবু জাহেল, আবু জাহেলকে আমাকে দেখিয়ে দেন, আমরা মাআজ আর মুআউয দুজনে যুদ্ধের ময়দানের মধ্যে চলে যাব। যখন সবাই কথা বলতেছিলেন যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেবেন, আক্রমণ করার জন্য, মাআজ আর মুআউয দুইজনে দুটা তলোয়ার নিয়ে আল্লাহু আকবার বলে যুদ্ধের ময়দানের মধ্যে লাফিয়ে পড়লেন, ঝাঁপিয়ে পড়লেন। আর আবু জাহেলের পার মধ্যে আঘাত করতে করতে আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার। তাহলে যুদ্ধের ময়দানের মধ্যে যেটা যুবকেরা পারে নাই, যেটা তরুণ পারে নাই, যেটা সমবয়সী বেশি বয়সীরা পারে নাই, সেটা রসুলের পক্ষে যুদ্ধ করে মাআজ আর মুআউয দুজনে এই যুদ্ধের মধ্যে আবু জাহেলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন। এটা কিসের কারণে? শুধুমাত্র ইমানের কারণে। ইমান ছিল বিদায়, এই জন্য। এই যখন মাআজ আর মুআউয তারা দুইজন যখন তাদের অবস্থা দেখে অন্যান্য সাহাবীরা চিন্তিত হয়ে গেলেন, আহারে, এই দুটা সন্তান কার সন্তান? আমরা তো অনেকবার যুদ্ধ করেছি, আবু জাহেলকে পরাজিত করতে পারিনি, কিন্তু এই দুইটা সন্তান আবু জাহেলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। কত সাহস এই সন্তানদের। এখন আমাদের সন্তানদেরকে আমাদেরকে এরকম করে তুলতে হবে। যদি আমাদের সন্তানকে যদি আমরা তুলতে পারি, তাহলে কোনোদিন যদি গাজওয়ায়ে বদর যদি হয়ে যায়, যুদ্ধ যদি মুসলমানের বিপক্ষে হয়, ওই সন্তানগণ সেদিন কাজের মধ্যে আসবে, আসবে কিনা? আসবে। আমরা সেভাবে করে তাদেরকে সামনের দিকে।